আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো অনেক কাস্টমার আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে ইউজ ল্যাপটপ যে কিনবো কতদিন চলবে, মোটামুটি চার পাঁচ বছর আমরা এই ল্যাপটপগুলো কিনে চালাতে পারবো কিনা, বা কিরকম কোয়ালিটি হবে, ল্যাপটপগুলোর কালার করা, সার্ভিস হিস্ট্রি আছে কিনা, এই টাইপের অনেক প্রশ্ন আমরা পাই। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে মোটামুটি পাঁচ সাতটা ল্যাপটপ সিলেক্ট করেছি। এখানে সবগুলো ল্যাপটপ হচ্ছে কিরকম কোয়ালিটি থাকবে সেটা বলার চেষ্টা করব। তার পাশাপাশি এই ল্যাপটপগুলো যেই কোয়ালিটি দিয়ে আমরা কালেক্ট করেছি, প্রত্যেকটা ল্যাপটপ আপনারা ক্রয় করার পরে মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি এখানে প্রত্যেকটা ল্যাপটপে আছে। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপে পাবেন এবং ইচ অ্যান্ড এভরি ল্যাপটপে আপনারা পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেই সমস্যাটা সমাধান করে দিব, অথবা ল্যাপটপটাকে রিপ্লেস করে দিব, অথবা ল্যাপটপের পার্টসটাকে রিপ্লেস করে দিব। এই হচ্ছে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি। তো আসুন আমরা কি কি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ আজকের ভিডিওতে রেখেছি সেটা জানার চেষ্টা করি। এখানে টোটাল সাতটা ল্যাপটপ আছে। এখানে আছে এলিট বুক জি এইট, যেটা রাইজেন প্রসেসর দিয়ে, এখানে আছে জেড বুক জি এইট, যেটা ইন্টেল প্রসেসর দিয়ে, এখানে আছে এলিট বুক জি এইট, যেটা ইন্টেল প্রসেসর দিয়ে। মানে জেড বুক এলিট বুকের জি এইট ক্যাটাগরির আছে, রাইজেন প্রসেসর ইন্টেল প্রসেসরের দুইটা থাকবে। তার পাশাপাশি থাকবে লেনোভো থিংকপ্যাড, তার সাথে থাকবে ডেলের ল্যাটিটিউড সিরিজ। সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক রাইজেন প্রসেসরের জি এইট ল্যাপটপটা দেখব। ল্যাপটপটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লুকেই আছে, কোনো কিছু পার্টসপাতি চেঞ্জ করা হয় নাই। ইভেন আমরা কিন্তু যেই ল্যাপটপগুলো খোলা হয়েছে বা রিপেয়ার করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না, এবং ভিতরে অরিজিনাল ব্যাটারি মাস্ট বি থাকতে হবে। আমরা অবশ্যই এনে ব্যাটারি ব্যাকআপ চেক দিয়ে থাকি। এটা চার থেকে পাঁচ ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং ল্যাপটপটা হচ্ছে মেড ইন তাইওয়ান। তো এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে H P ZBook eight four five G eight, Ryzen five Pro five thousand series processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B রেডনের share graphics, RAM S S D দুটোকেই কাস্টমাইজ করে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। আর প্রসেসরের মডেলটা যদি এক্স্যাক্টলি আমি একটু শেয়ার করি, প্রসেসরের মডেল হচ্ছে five six five zero you, যেটা six core twelve thread, total উনিশ এমবি ক্যাশ। এই রাইজেন প্রসেসরের জি এইট ল্যাপটপটা যদি আমরা ইন্টেল প্রসেসরের কিনতে চাই, সেক্ষেত্রে কিন্তু পাবো আট কোর ষোলো থ্রেড, টোটাল এগারো এমবি ক্যাশ। বাট রাইজেন প্রসেসরটা একটু বেশি পাওয়ারফুল। আপনারা যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান তারা চাইলে আপনারা এই রাইজেন প্রসেসরের ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। সো এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ লুকে থাকবে, কোনো কিছু চেঞ্জ থাকবে না, আনচেঞ্জ অবস্থায়, কোনো রিপেয়ার হিস্টোরি থাকবে না। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো। তাহলে ইন্টেল প্রসেসরের জি এইট কত আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। ইন্টেল প্রসেসরের জি এইটটা পাবেন আটচল্লিশ হাজার পাঁচশো। অনেকের কাছে আমাদের এই ল্যাপটপগুলোর প্রাইস একটু হাস্যকর মনে হতে পারে, একটু ওভার প্রাইস মনে হতে পারে। তো আমি তাদেরকে বলবো আমাদের প্রোডাক্টগুলো একটু কোয়ালিটি আপনারা এসে দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্ট আনটাচ, কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা এবং কোনো কিছু চেঞ্জ করা হয়েছে সেই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এটাতে আমরা পেয়েছি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আটচল্লিশ হাজার পাঁচশো। এবং এই ল্যাপটপগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি, তার পাশাপাশি আমরা দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। তাহলে আমরা জেডবুকের জি এইট কত পারচেস করব? এটা আমাদের কাছে জেডবুকের জি এইট আছে, এটাও একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি এই H P G eight G seven ল্যাপটপের ডিসপ্লে রিপেয়ার করা থাকে অথবা ডিসপ্লে চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে অথবা ব্যাটারি চেঞ্জ করা থাকে। তো এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। তো আপনারা চাইলে জেডবুকের জি এইটটাও পারচেস করতে পারেন। কেউ যদি জেডবুকের জি এইটটা পারচেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবগুলো ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি একই থাকলো, দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। অনেক ইউজার আছেন যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এমন একটা কোয়ালিটির ল্যাপটপ দিবেন পাঁচ ছয় বছরে যেন আপনার কাছে না আসা লাগে, এরকম একটা ল্যাপটপ দেন যেন আমরা আমাদের এডুকেশন বা গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারি, তার পাশাপাশি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারি, মোটামুটি অল ইন ওয়ান কাজ করতে পারি, এই টাইপের একটু ল্যাপটপ দেন। তাদেরকে আমরা সবসময় রিকমেন্ড করি লেনোভো থিঙ্কপ্যাডটা আপনারা সিলেক্ট করবেন, কারণ থিঙ্কপ্যাডটা নিয়ে কোম্পানি যতটা না রিচার্জ করে অন্য কোনো ল্যাপটপে আমি এতটা দেখি নাই। থিঙ্কপ্যাড ল্যাপটপ বা থিঙ্কপ্যাড ম্যানুফ্যাকচারের সময় প্রচুর পরিমাণে রিচার্জ হয়ে থাকে, যেমন এর ব্যাটারি কতটা ড্রেন হবে, কতটা বার্ন হবে, কুলিং ফ্যান কতটুক সে পাওয়ার নিয়ে সে রান করবে, কতটুক ব্যাটারি ব্যাকআপ দেবে, এই ধরনের অনেক কিছু নিয়ে এই থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো রিচার্জ হয়ে তারপরে ম্যানুফ্যাকচার করা হয়। এটা আমরা ইতিপূর্বে দেখেছি, যা that's why আমরা সবাইকে থিঙ্কপ্যাড রিকমেন্ড করি। আর longevity, durability, battery backup Lenovo ThinkPad সেরা। যদি আপনারা একদম অথেন্টিক ল্যাপটপ পারচেস করতে চান বা পারচেস করতে পারেন। অথেন্টিক ল্যাপটপ মিনস হচ্ছে ব্যাটারিটা অরিজিনাল থাকতে হবে, ডিসপ্লেটা অরিজিনাল থাকতে হবে, কিবোর্ডটা অরিজিনাল থাকতে হবে, ল্যাপটপটা কালার করা থাকতে পারবে না, ল্যাপটপের সাথে মাস্ট বি অরিজিনাল চার্জারটা থাকতে হবে। তো এটা হচ্ছে core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। ইভেন এই ল্যাপটপটাতে আমরা আট থেকে নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনাদের কাছে যদি সময় থাকে আমাদের শপে আপনারা সময় নিয়ে আসবেন, এই আট নয় ঘন্টা ল্যাপটপটা চালিয়ে তারপরে প্রয়োজনীয় ল্যাপটপ পারচেস করতে পারবেন। বাট আমাদের প্রাইস কিন্তু একদম ফিক্সড। নেক্সটে আমরা যাব থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, যারা specially two G B dedicated graphics দিয়ে চান রাইজেন প্রসেসরের ভিতরে, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। তো আমরা এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কেন সিলেক্ট করেছি, অনেক ইউজার আছেন, অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন। তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজকর্ম করার জন্য, স্টাডি করার জন্য একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করা লাগে, যেমন লাইক ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা দেখা যায় অটোক্যাড, ম্যাক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংদের জন্য বিভিন্ন রকম সফটওয়্যার আছে, কোডিং করতে চান, তাদের জন্য একটু ডেডিকেটেড গ্রাফিক্স হলে আমার মনে হয় ভালো হয়। তো that's why আমরা এটা সিলেক্ট করেছি। Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের share graphics, extra two G B রেডনের dedicated graphics. That means ল্যাপটপটাতে আপনারা দশ জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। ইভেন এই ল্যাপটপগুলিতেও ব্যাটারি ব্যাকআপ আট থেকে নয় ঘন্টা আমরা পেয়েছি। আমি আবারও বলছি, প্রয়োজনে আপনারা এই ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করে নিতে পারবেন। সো সো যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ রেখেছি ডেল ল্যাটিটিউড সিরিজ। ডেলের এই ল্যাপটপগুলো কিন্তু একটু ভিন্ন ক্যাটাগরির আছে, মানে একই মডেলের ল্যাপটপ আমরা অনেক সময় দেখি মেটাল দিয়ে বিল্ড করা, অনেক সময় কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, অনেক সময় প্লাস্টিক দিয়ে বিল্ড করা। বাট মেটাল দিয়ে যেই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে, তুলনামূলকভাবে এই ল্যাপটপগুলোর কোয়ালিটি এবং প্রাইসটাও একটু বেশি হয়ে থাকে। তেমনই একটা ল্যাপটপ ডেলের Latitude series seven four double zero, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এখানে ডেলের আরেকটা ভেরিয়েন্ট আছে, core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও চাইলে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো। এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ছয় থেকে সাত ঘন্টা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এক্স্যাক্টলি চাচ্ছেন যে আমরা একটা ইউজ ল্যাপটপ পারচেস করার পরে সেটাকে আমরা মনের মতো করে চার পাঁচ বছর ইউজ করতে চাই, পয়সা উসুল করতে চাই, এরকম যারা কোয়ালিটি চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমি যে সবচেয়ে বেশি একদম ফ্রেশ ল্যাপটপ সেল করি, একদম neat and clean laptop sell করি, বিষয়টা এরকম না। আরো অনেক শপ আছে, অনেক কোম্পানি আছে, তারা আপনারা চাইলে সেখান থেকেও কালেক্ট করতে পারেন। বাট ওয়ারেন্টি ফ্যাসিলিটি বাংলাদেশে একমাত্র IT valley শপই কিন্তু ইউজ ল্যাপটপের ক্ষেত্রে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। এটা আর কোথাও কোনো শপে আপনারা পাবেন না। সো এক বছরের মধ্যে এই ল্যাপটপটাই আপনারা নিশ্চিন্তভাবে ইউজ করতে পারবেন। কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব, অথবা যে পার্টসটার প্রবলেম হবে সেই পার্টসটা আমরা চেঞ্জ করে দিব, অথবা পুরো ল্যাপটপটাই রিপ্লেস করে দিব। সেটা ডিপেন্ড করে আপনার কোন প্রোডাক্টটা কি অবস্থায় আছে, কি নষ্ট হয়েছে। তো এটা একটা বিশাল অপরচুনিটি আমি মনে করি। সো আপনারা জেনে বুঝে চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তুলনামূলকভাবে অন্য জায়গা থেকে প্রাইস একটু বেশি হয়ে থাকে। কথায় আছে একটা জিনিস যার ভালো দাম তার একটু বেশি, তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।